নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিশনন্দী ইউনিয়ন বিএনপি এবং আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তিরিশে মে দুপুরে বিশনন্দী ইউনিয়নের কলাপাড়া আল জামিয়াতুল হাশেমিয়া মাদ্রাসায় আলহাজ মোহাম্মদ জামান মিয়ার সভাপতিত্বে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ শরীফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মান্নান। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন বিশনন্দী ইউনিয়ন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি আমজাদ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের ও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে এবং বিএনপির একত্রিশ দফা কর্মসূচির যথাযথ বাস্তবায়নের মাধ্যমে একটি সুখী ও সমৃদ্ধি ও আত্মনির্ভরশীল বাংলাদেশ প্রতিষ্ঠিত করা সম্ভব। বক্তারা আরও বলেন, দলের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি শহীদ রাষ্ট্রপতির মহান আদর্শে উজ্জীবিত হয়ে দেশ ও জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্বাস্থ্য এবং দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। পরে মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে খাবার বিতরণ করা হয়।